আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি ইংলিশ বইয়ের page number fifty. Page number ফিফটিতে এখানে আছে দেখো unit four. Unit মানে অধ্যায়, ফোর মানে চার, অধ্যায় চার। এখানে আছে লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো say the middle sounds A and E. Say মানে বলো, the middle sounds মানে হচ্ছে মধ্যবর্তী ধ্বনি, এ মানে হচ্ছে এ, এন্ড মানে এবং, ই মানে হচ্ছে এ, অর্থাৎ ইটা এর মতো উচ্চারণ হবে। Say the middle sounds A and E, মধ্যবর্তী ধ্বনি এ এবং এ বলো। এই অধ্যায়ের নাম হচ্ছে say the middle sounds A and E. এখানে এফ তাতে দেখো look listen and say. Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শুনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক লিসেন অ্যান্ড সে, দেখো শুনো এবং বলো। আমাদেরকে এগুলোর দিকে তাকাতে বলেছে, এরপর শুনতে বলতেছে এবং এরপর বলতে বলেছে। এখানে আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি দেখো একটি বাঘের গুহাতে একটি মুরগিকে দেখা যাচ্ছে, আর এখানে হচ্ছে দশজন মানুষ। এখানে প্রথম বলতেছে দেখো a den and a hen. A den মানে হচ্ছে একটি গুহায়, অ্যান্ড এবং, এ হেন একটি মুরগি। এ ডেন অ্যান্ড এ হেন, একটি গুহায় একটি মুরগি। আমরা এই গুহাতে একটি মুরগি দেখতে পাচ্ছি দেখো ten men look into. Ten men মানে হচ্ছে দশজন মানুষ, দশজন লোক। টেন মানে দশ, ম্যান মানে মানুষ। টেন ম্যান দশজন লোক, লুক, লুক মানে তাকিয়ে আছে, ইনটু মানে হচ্ছে ভিতরে। টেন ম্যান লুক ইনটু, দশজন লোক তাকিয়ে আছে। কোথায় তাকিয়ে আছে? গুহার ভিতরে। A tiger's den. A tiger's মানে হচ্ছে একটি বাঘের, ডেন মানে হচ্ছে গুহা। এ টাইগার্স ডেন, একটি বাঘের গুহায়, অর্থাৎ দশজন লোক একটি বাঘের গুহায় তাকিয়ে আছে। They see no tiger. They মানে তারা, সি মানে দেখা, নো মানে না, টাইগার মানে বাঘ। They see no tiger, তারা কোনো বাঘ দেখতে পায় না, তারা কোনো বাঘ দেখতে পেল না। বাট কিন্তু, এ ফ্যাট রেড হেন, মানে একটি, ফ্যাট মানে পাতলা, রেড মানে লাল, হেন মানে মুরগি, কিন্তু একটি লাল মুরগি দেখতে পায়। ওই দশজন লোক ওই গুহাতে একটি মুরগি দেখতে পায়। কি মুরগি? লাল মুরগি।